হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Exclusive কিছু ব্রা কালেকশন দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এগুলো হচ্ছে ব্রাইডাল ব্রা হিসেবে আপনারা নিতে পারবেন, সাথে পেন্টি ম্যাচিং করে নিতে পারবেন। একদম পুরাটাই কিন্তু নেটের মধ্যে, নেটের মধ্যে কিন্তু ফোমের মধ্যে হবে, ভিতরে ফোম, উপরে হচ্ছে নেট। এগুলো অনেক কমফোর্টেবল হবে, অনেক এক্সক্লুসিভ হবে। দেখিয়ে দিচ্ছি হচ্ছে নিউ ওমেন্স অল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এটা হচ্ছে তিন পিনের মধ্যে। এই যে সাইডে এইভাবে হচ্ছে নেট করা আছে সুন্দর করে। এই যে সাইডে এখানে কিন্তু খুব সুন্দর করে একদম পাতলা করে নেট করা, মনে হচ্ছে স্টিক সাপোর্টের মধ্যে শেপটা, কিন্তু এটা স্টিক সাপোর্টের না, কিন্তু শেপেই মনে হচ্ছে যে স্টিক সাপোর্ট। আর নিচে হচ্ছে খুব সুন্দর করে রাবার দেওয়া আছে, যে এইখানেও সাপোর্টেশন দেওয়া আছে, পরলে যেন কোনো প্রবলেম না হয়, শেপটা যেন একদম সুন্দর করে ঠিকঠাক হয়ে থাকে এইভাবে করা। আর এই যে ফিতাটা কিন্তু ঠিক এই সাইড থেকে এইভাবে উঠেছে, আর এইখানেও ইলাস্টিক কিন্তু খুব ভালো করে দেওয়া আছে। এই যে তিন পিনের মধ্যে হবে। এগুলো সাইজ হবে থার্টি টু ফোর থেকে ফর্টি টু পর্যন্ত, থার্টি টু থেকে ফর্টি টু পর্যন্ত হবে, থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত। আমরা কিন্তু যেই সাইজ হয় এই সাইজই বলি, এছাড়া কিন্তু এক্সট্রা করে আপনারা যদি কম সাইজ চান যে থার্টি টু, থার্টি টু থেকেই মূলত শুরু, কিন্তু এটা থার্টি ফোর থেকে হচ্ছে আসছে, তো আমরা কিন্তু এর থেকে কম বেশি দিতে পারবো না। এখানে কাপড়টাও খুব কমফোর্টেবল কাপড় হবে, আর এখানে ফিতাটা কিন্তু অনেক কমফোর্টেবল হবে। এটা কিন্তু প্লাস্টিকের করা আছে, এই যে ফিতাটা কিন্তু অনেক কমফোর্টেবল হবে, একদম সফট ফোমের মধ্যে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। আর এই জায়গাটা কিন্তু অনেক ছোট, এই যে এই জায়গাটা কিন্তু অনেক ছোট। আর ভিতরে হচ্ছে এরকম করে হচ্ছে ফোম দেওয়া আছে, ভিতরে এরকম করে ফোম দেওয়া আছে, কোনো ঘামবে না, কোনো প্রবলেম হবে না, একদম আপনারা কন্টিনিউ ইউজ করতে পারবেন, কন্টিনিউ ইউজ করতে পারবেন। ব্রাইডাল গিফট হিসেবেও আপনারা নিতে পারেন, কিংবা নতুন বউয়ের জন্য নিতে পারবেন, যেভাবে ইচ্ছে আপনারা নিতে পারবেন। এটা প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে হচ্ছে প্রাইস থাকবে। এইটার সাথে ম্যাচিং করে আপনারা যদি ব্রা নিতে চান, এটার সাথে ম্যাচিং করে যদি ব্রা নিতে চান, ব্রা কিন্তু অ্যাভেল আচ্ছা সরি, ব্রার সাথে ম্যাচিং করে আপনারা যদি পেন্টি নিতে চান, পেন্টিও আছে। এই যে এরকম করে কিন্তু পেন্টি দেওয়া যাবে, এই যে একদম সেম টু সেম সেট কিন্তু অন্যরকম হয়ে যাবে। আপনারা এটা যেহেতু সিঙ্গেল ব্রা, কিন্তু ম্যাচিং করে আপনারা এরকম পেন্টি নিতে পারবেন। অনেক ডিজাইনের আছে, এটা ফার্স্টে কাছে ছিল তাই আমি দেখিয়ে দিলাম। তো ব্রার প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো আমি কালারগুলো একটু দেখিয়ে দিই। রেড কালার, একদম নতুন বউয়ের জন্য রেড কালারটা কিন্তু একদম পারফেক্ট। স্কিন কালার, পেস্তা গ্রিন কালার, তারপর হচ্ছে deep maroon colour, blue colour, তারপর হচ্ছে লেভেন্ডার কালার। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি হোলসেল নিতে চান, যে হোলসেল নেবেন তাহলে হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। আর কেউ যদি দোকানে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।